টিকলে, মিথ্যা কথা না বললে ব্যবসা চলবে না। এটা মিথ্যা কথা, এটা তোমার বানাওয়াট কথা। আর মানুষ সব থেকে বেশি পাপে লিপ্ত হলো কখন জানেন? এই মোবাইল আসার পরে। এই মোবাইল আসার পরে যে লোকটা জীবনে একটা মিথ্যা বলতো না, সে 10টা মিথ্যা বলতে লেগেছে। যে লোকটা জীবনে 10টা বলতো, সে 90টা মিথ্যা কথা বলছে। উদাহরণ দিয়ে বুঝাই, আপনার কাছে একজন টাকা পায়, হ্যালো কোথায় আছিস, টাকাটা নিতাম, আমি তো নেবে কলকাতায় আছি, কিন্তু মাল ঘরেই শুয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? মিথ্যা বেড়ে গেল মোবাইল আসার পরে। আমার ভাই মাথায় রেখে দিবেন, হকের ওপরে যারা টিকে আছে হকের জিত আছে, না হকের জিত নাই। দুটো শোনাবো, একটা কোরআনের ঘটনা সাহাবীদের, আর একটা হচ্ছে একটা আরবি কিতাবে গল্প এসছে এক রাজার গল্প। বললাম হাদিস কোরআন নয় এটা, কিন্তু গল্পটার মধ্যে জ্ঞান আছে, গল্পটার মধ্যে যুক্তি আছে। কি গল্প? একজন রাজা বাদশাহ, তিনি ইমানদার বাদশাহ, তিনার বয়স হয়েছে প্রায় 80 বৎসর। তিনি মনে মনে ভাবছেন, আমি যদি মারা যাই, আমার এই রাজ্যে যদি কোনো বেঈমান নেতা চলে আসে, বেঈমান রাজা আসে, আমার প্রজারা কষ্ট পাবে, অর্থাৎ আমাকে একজন ইমানদার বাদশা নিযুক্ত করতে হবে। এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যতগুলো 25 থেকে 30 বৎসরের যুবক আছো, তোমরা আমার রাজ দরবারে অমুক তারিখে হাজিরি দাও। রাজার তিনটে বেটা, কটা বেটা বললাম? তিনটে। তিনজনই মনে মনে ভাবছে, আমার আব্বা যখন এই যুবক দিকে ডেকেছে, আমাদের জন্য রাজার এলান করবে। বড় বেটা ভাবছে আমাকে বাদশা বানাবে, মেজো ভাবছে আমাকে, ছোট ভাবছে আমাকে বেশি ভালোবাসে আমাকে। এরপরে যুবকরা হাজির। বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, আমি তোমাদের কাছে এক বৎসর ধরে একটা পরীক্ষা নেব, একটা করে ফলের বীজ দেব। এক বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে আমি তাকে আমার রাজত্ব দান করব। রাজা তার প্রজাকে বললে, শোনো, আমার কামরায় এক বস্তা বীজ রাখা আছে ফলের, ঢেলে দাও। ঢেলে দিলেন, সব যুবক একটা করে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এমনকি রাজার তিনটে বেটাও নিল। লাস্টে একটা বীজ পড়ে আছে, আর একজন ইমানদার যুবক যার নাম মাহমুদ, সে দাঁড়িয়ে আছে। সে এসে ওই একটা লাস্টের বীজটা কুড়ালো। সে 5 ওয়াক্তের নামাজি এবং ইমানদার ছেলে, হকের ওপরে চলে, লোকের বাগানে কাজ করে, বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে বাস করে। এই যুবক যখন বীজটা কুড়িয়ে নিয়ে গেল। তার মাকে বললে, মা, বাদশা বলেছে যার গাছটা এক বছর পরে সুন্দর হবে বাদশা তাকে রাজত্ব দান করবে, গাছ লাগাতে হবে। যেভাবে টবে চারা লাগায় ওইভাবে লাগালেন। বিসমিল্লাহ। গাছের চারাগুলো লাগানো হলো। এরপরে 3 মাস কেটে গেল, সমস্ত যুবকের টবেতে গাছ বেরিয়েছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। মাহমুদ চিন্তিত, আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ আমি তো ইমানদারির ওপরে টিকে আছি, হকের ওপরে টিকে আছি, আমার টবে কেন গাছ বের হয়নি? 6 মাস কেটে গেল, 9 মাস কেটে গেল, এমনকি 12টা মাস কেটে গেছে, কিন্তু মাহমুদের টবেতে গাছ বের হয়নি। এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকরা শোনো, তোমরা তোমাদের গাছ নিয়ে অমুক তারিখে আমার দরবারে হাজিরি দাও। সমস্ত যুবকরা সকালবেলায় ফজরের পরে গোসল করে নতুন নতুন ড্রেস পরে নিজের নিজের গাছ নিয়ে যাচ্ছে। ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে এসে মন মারা হয়ে বসে আছে। মা বললে, বাবা তোমার মন এত খারাপ কেন? মা, আজকে বাদশা এলান করেছে নিজের নিজের গাছ নিয়ে যেতে বলেছে, আমার টবেতে কোনো গাছ নেই, আমি কি নিয়ে যাব? মা বললে, শোনো হে আমার বেটা মাহমুদ, তুমি এই খালি টবটাই নিয়ে যাও। মা, আমাকে পাগল বলবে লোকে। বলে, পাগল বললেও তুমি নিয়ে যাও, তুমি হকের উপরে আছো। নিয়ে গেলেন, একবারই পেছনে দাঁড়িয়েছে। বাদশা সিংহাসনে আসার পরে সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন। এরপরে বললেন, হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে একজন দাঁড়িয়ে আছো, তোমার নাম কি? বললে, আমার নাম মেহমুদ। যার টবেতে গাছ নেই? বললে, হ্যাঁ আমার টবে গাছ নেই। তুমি তোমার টবটা নিয়ে আমার রাজ দরবারের সিংহাসনের কাছে এসো। বেচারা ভয়ে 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 আসছে। সব যুবকরা হাসছে, এটা পাগল। বলবে না বলবে না, পাগল বলে হাসছে। নিয়ে এসে নামালো। বাদশা মুচকে হাসলে, এই এসো এইদিকে উঠে এসো। দাঁড়িয়ে গেলেন সিংহাসন থেকে আর বললে, মাহমুদ বসো আমার সিংহাসন। মাহমুদ ভয়ে ভয়ে সিংহাসনে বসলো আর মনে মনে ভাবছে, আল্লাহ, রাজাও বাদশাও আমার সাথে মাজাক করছে, আমার টবেতে গাছ নেই, আর বাদশা বলেছিল যার গাছটা সুন্দর হবে। তিনি যখন বসে গেলেন, বাদশা এরপরে এলান করলো, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমাদের কাছে আমি আজকে এমন একজন ইমানদার বাদশা নিযুক্ত করছি যার নাম হচ্ছে মাহমুদ। সমস্ত যুবক বললে, বাদশা আপনি বলেছিলেন যার গাছটা সব থেকে সুন্দর হবে। বাদশা বললেন, অবশ্যই বলেছিলাম, কিন্তু আমি যে বীজটা দিয়েছিলাম গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম, তোমাদের টবে কেমন করে গাছ হয়েছে? একমাত্র হকের উপরে টিকা আছে মাহমুদ, আমার ওই বীজটাই রোপণ করেছে, যার কারণে ওর টবেতে কোনো গাছ বের হয়নি। আর তোমরা সবাই দু নম্বরই করেছো, বাজার থেকে অন্য বীজ কিনে এনে রোপণ করেছো, তাই একমাত্র এই ইমানদার ছেলের হক হচ্ছে আমার এই রাজ্য।
সুবহানাল্লাহ। এটা গল্প, এটা কোনো হাদিস কোরআন নয়।